শুরুতেই দেখা যায় যে দেবা ছাতাবাড়িতে যেতে দিতে রাজি হয় না। এদিকে ঝিলিক দেবাকে বলে যে আমি গৌরবকে প্রচণ্ড ভালোবাসি, তাতে আমি সারা জীবন থাকতে চাই, থাকা না থাকাটা তোর হাতে, তুই আঁকে যেতে দে। তখন দেবা বলে আখিকে একা ছাতা বাড়িতে যেতে দেব না। ঝিলিক তখন বলে যে তাহলে তুইও চল। তারপর ঝিলিক বোঝানোর পরে দেবা যেতে রাজি হয়। আখি বলে যে ওখানে তো সবাই থাকবে, গৌরব, পিয়ার, কেসায়ার সবাই থাকবে, আমাদেরকে যদি চিনতে পেরে যায়। তখন ঝিলিক বলে যে হ্যাঁ, সেটাও তো চিন্তার বিষয়, তবে দুই শালিক যেখানে থাকবে সেখানে কোনো অসুবিধা হবে না, ওরা ছদ্মবেশ ধারণ করে। আখি হলো সেলাই দিদিমণি আর দেবা হলো মাস্টারজি। অন্যদিকে দেখা যায় যে জেঠিমণির অপারেশন হচ্ছে আর সবাই প্রচন্ড টেনশনে রয়েছে। তখন গৌরব মনে মনে ভাবতে থাকে যে আখিকে নিয়ে আসলেই ভালো হতো, ওর পাশে থাকলে একটু ভরসা পাওয়া যায়, ওর মধ্যে একটা পজিটিভ এনার্জি রয়েছে। ডক্টর বাবু বেরিয়ে আসেন, বলেন যে অপারেশন সাকসেসফুল হয়েছে। তারপর সবাই গোডাউনে আসে আর জেঠুমণি বলে এই গোডাউনটা আমার হাত দিয়েই বন্ধ হয়েছিল আর আখিমার হাত ধরে আজ খোলা হলো। তোর বলে আমরা কালকে সব পরিষ্কার করে হসপিটালে গেছি আর কি সব আজকে গুছিয়ে রেখেছে। তখন আখি ঘরের মধ্যে ঢোকে আর যে আমি একা নয়, আমরা তিনজন মিলে গুছিয়েছি। তখন পিসিমণি বলে যে আখিমা এগুলো কারা রে? আখিকে দেখিয়ে বলে ও হলো সেলাই দিদিমণি, আর দেবাকে দেখিয়ে বলে আর ও ওর স্বামী মাস্টারজি। তখন আখি ভাবে যে কতদিন পর সবাইকে দেখি, দেখে খুব ভালো লাগছে। আর ঝিলিক ভাবে যে এদেরকে আবার সবাই চিনতে পেরে যায়নি তো, চিনতে পেরে গেলে মুশকিল হবে। তারপর গৌরবের মা আখি বলে ডেকে উঠলে দুজনেই সাড়া দেয়। আর ঝিলিক এই ব্যাপারটা যা হোক করে বুঝিয়ে ম্যানেজ করে। তখন জেঠুমণি এসে বলে যে এখন থেকে তোমরাও পরিবারের একজন আমাদের। তখন দেবা ভাবে যে আমিও তো এখানে এই পরিবারেরই একজন, কিন্তু কেউ একজন স্বীকার করেনি বলে আমি আজ ছদ্মবেশে এই বাড়িতে ঢুকেছি। তারপর গৌরব ঝিলিককে ইশারা করে পাশে ডেকে নিয়ে যায় আর ঝিলিক তখন বলে যে ভিড় থাকলে কি আপনার বেশি প্রেম করতে ইচ্ছা করে? তখন গৌরব বলে যে তোমার সাথে প্রেম করার আমার ইচ্ছা নেই। ঝিলিক তখন বলে যে খুব ইচ্ছা আছে, শুধু মুখে স্বীকার করেন না তাই। তারপর সেলাইয়ের মাপ নিতে নিতে দেবা আর আখি কাছাকাছি আসে। তারপর জেঠুমনি সব কাগজপত্র ঘেঁটে পুরাতন কর্মচারীদের সবাইকে ফোন করে বলতে থাকে ছাতা কোম্পানি আবার খোলা হচ্ছে, তোমরা সবাই আসো। অন্যদিকে দেখা যায় যে অনিমেষ ঝিলিক থেকে দেখতে পেয়ে ঝিলিক বলে ডেকে ওঠে। আর ঝিলিক ভাবে যে ইনি আবার আমার নাম জানলো কি করে। পর দেখা যায় যে দেবা আর আখি বাড়ি ফিরছে, সেই সময় রাস্তায় দুটো ছেলে আখিকে দেখে উল্টোপাল্টা কথা বলতে থাকে। তারপর দেবা তাদেরকে মারধর শুরু করে। তাহলে বন্ধুরা, দুই শালিক সিরিয়ালে এরপর কি হতে চলেছে জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। Thank you.